আগামী এক জুলাই দু হাজার পঁচিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত express ট্রেনে জারি হচ্ছে একটি নতুন নিয়ম, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, ট্রেনে ওঠার আগে অবশ্যই আপনারা এই নতুন নিয়মটি প্রত্যেকেই জেনে নিন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তৎকাল টিকিট নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। তৎকাল টিকিট বুকিংয়ের জালিয়াতি রুখতে এবার থেকে আধার কার্ডের ই অথেন্টিকেশন করা বাধ্যতামূলক করা হচ্ছে। একথা কিছুদিন আগেই জানিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবার তিনি জানালেন কবে থেকে এই নতুন নিয়ম চালু হতে চলেছে। একই সঙ্গে এজেন্টদের নিয়েও বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তৎকাল টিকিটের জালিয়াতির অভিযোগ উঠেছিল দীর্ঘদিন ধরেই। যাত্রীদের অভিযোগ ছিল তৎকালের টিকিট কিছুতেই মিলছে না, বুক করতে গেলেই সার্ভার ডাউন দেখাচ্ছে, তারপরেই নিমেষেই সব টিকিট বিক্রি হয়ে যাচ্ছে। যাত্রীদের এই অভিযোগ পাওয়ার পরেই ভারতীয় রেলের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় যে তৎকাল বুকিংয়ে আধার ভিত্তিক ই অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ আধারের তথ্য যাচাই ছাড়া তৎকাল টিকিট বুকিং করা কিন্তু আর যাবে না। রেলের তরফে জানানো হয়েছে আগামী পয়লা জুলাই থেকেই এই নিয়ম কিন্তু চালু হতে যাচ্ছে। তো বুঝতেই পারলেন, পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে এই নিয়ম কিন্তু চালু হতে যাচ্ছে। আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট ও মোবাইলের বুকিংয়ের ক্ষেত্রে তৎকাল টিকিট বুকিংয়ে আধার অথেন্টিকেশন করতে হবে। আগামী পনেরোই জুলাই থেকে ওটিপি ভিত্তিক আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক কিন্তু হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, পিআরএস কাউন্টার থেকে বা অনুমোদিত এজেন্টরাও যদি তৎকাল টিকিট বুকিং করতে চান তবে তাদেরও ওটিপি ভেরিফিকেশন কিন্তু করতে হবে। সাধারণ মানুষ যাতে তৎকাল টিকিট পান তার জন্য নতুন নিয়ম আনা হয়েছে। এবার থেকে তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম তিরিশ মিনিট এজেন্টরা টিকিট কিন্তু বুক করতে পারবেন না। আধ ঘন্টা পর থেকে তারা টিকিট কিন্তু বুকিং করতে পারবেন। তো বুঝতেই পারলেন। উল্লেখ্য, তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে যাত্রার আগের দিন সকাল দশটা থেকে এসি কামরার জন্য বুকিং শুরু হয়। স্লিপার ক্লাসের বুকিং শুরু হয় সকাল এগারোটা থেকে। রেলের এই নিয়মে এবার থেকে এজেন্টরা সকাল সাড়ে দশটার আগেই এসি এবং সকাল সাড়ে এগারোটার আগেই স্লিপার ক্লাসের টিকিট বুকিং করতে পারবেন না। এতে সাধারণ যাত্রীরা কিন্তু উপকৃত হবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, তৎকাল টিকিট কাটার ক্ষেত্রেই কিন্তু এই নতুন নিয়ম জারি করা হয়েছে ভারতীয় রেলের তরফ থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।